এই গরমে সারাদিন রোজা রাখার পর যদি ইফতারে এরকম ঠান্ডা ঠান্ডা একটি সাবুদানার ফ্রুট ডেজার্ট বা শরবত থাকে, তাহলে পুরো শরীরটাই ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ পদ্ধতিতে সাবুদানার শরবতটি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে প্যানের মধ্যে হাফ লিটার মতো দুধ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুধের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এই দুধটা আমি আগে থেকে ভালো করে জাল করে নিয়ে একটু ঘন করে নিয়েছি। এবার এই দুধটা থেকে অল্প করে একটু দুধ আমি আলাদা জায়গায় তুলে রাখছি। এবার এই দুধের মধ্যে টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তো চিনি দেওয়ার পর এবার এই দুধটাকে একটু ভালো করে জাল করে নেব। চিনি দেওয়ার পর দুধটা যখন একটু ভালোভাবে ফুটে উঠবে তখন এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো দুধটা দেখুন এখন কিন্তু ভালোভাবেই ফুটে গেছে। তো এখানে গরম দুধের মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না, তাই দুধটা আগে থেকে তুলে রাখতে হবে। এবার এখানে এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে কর্নফ্লাওয়ারটাকে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে দুধটাকে কিছুক্ষণ জাল করে নিয়ে ঘন করেও নিতে পারেন। তাছাড়া কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা কাস্টার্ড পাউডারও দিতে পারেন। তো কর্নফ্লাওয়ার দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো 3 থেকে 4 মিনিট আবার একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাবে। তো ঠিক এই পর্যায়ে এবার আমি দুধটাকে আলাদা একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এই দুধটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি নর্মাল ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দেব। ততক্ষণে সাবুদানার শরবত তৈরি করে নেওয়ার জন্য সাবুদানাটা আমি রেডি করে নেব। তো আমি এখানে প্যানের মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার এই পানির মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। রান্নার যে কোনো তেল দিয়ে দিলেই হবে। এভাবে অল্প করে একটু তেল দিয়ে দিলে সাবুদানাটা একে অপরের গায়ে লেগে যায় না। পানিটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে হাফ কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিয়েছি। তারপর এটাকে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আর 10 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সাবুদানাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো সাবুদানাটা সেদ্ধ করতে আমার 10 মিনিট সময় লেগে গেছে। আর দেখুন সাবুদানার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। তো আরও একটু সেদ্ধ করে নেব। তো দেখুন কিছুক্ষণ পর সাবুদানার কালারটা একেবারে পানির কালারের মতো হয়ে গেছে। তো এখনই বুঝতে হবে সাবুদানাটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটা ছাঁকনাতে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার সাথে সাথে এর মধ্যে ঠান্ডা পানি দিয়ে সাবুদানাটাকে একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে, তাহলে সাবুদানার আঠালো ভাবটা চলে যাবে আর সাবুদানাটা অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। এবার এই সাবুদানাটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি।
এবার ফ্রিজ থেকে দুধের বাটিটা বার করে নিয়ে আমি শরবতটা তৈরি করে নেব। এবার দুধের মধ্যে সাবুদানাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখানে যদি আপনারা কোনো রকম ফল না দিয়ে এইভাবেই খেতে চান তাও কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। আর এই দুধ আর সাবুদানার মিশ্রণটা যদি এইভাবেই নর্মাল ফ্রিজে আপনারা 4 থেকে 5 দিন মতো রেখে খেতে চান তাও কিন্তু হবে। ইফতারে ঠান্ডা ঠান্ডা বার করে কিছু নিজের পছন্দ মতো ফল অ্যাড করে খেতে পারেন। তো দেখুন, সাবুদানাটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি কিছু ফল অ্যাড করব। প্রথমে হাফ কাপ মতো আপেল কুচি করে কেটে দিয়ে দিয়েছি। তারপর অল্প করে একটু কালো আঙ্গুর কুচি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সবুজ আঙ্গুর কুচি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো কলা কুচি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি বেদানা। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে যে ফলগুলো দিয়েছি সেই ফলগুলোই দিতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের ঘরে যে কোনো ফল থাকলে আপনারা এগুলো অ্যাড করে খেতে পারবেন। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এই সাবুদানার ডেজার্টটি বা শরবতটি তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই সাবুদানার শরবতটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো সব কিছু ফল একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প করে একটু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে শুধুমাত্র কাঠবাদাম কুচি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এখানে দিয়ে দিতে পারেন। তো কাঠবাদাম কুচি দেওয়ার পর আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, একবার হলো এভাবে বানিয়ে চাইলে আপনারা ঈদের দিনও অতিথি আপ্যায়নে এই ডেজার্টটি সার্ভ করতে পারেন, খেতে ভীষণ মজার হয়। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা হেলদি ডেজার্টটি এক গ্লাস খেলেই কিন্তু সারাদিনের ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।